আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো একটি নতুন ক্লাস নিয়ে আসলাম। দেখি আজকে কি শেখা যায় ক্লাসটাতে। প্রথমেই আপনাদেরকে welcome করছি, স্বাগতম আপনাদের আমাদের ক্লাসে। ক্লাসে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আনোয়ার হুসাইন। আজকে আমাদের web design ক্লাস ছাব্বিশতম ক্লাস আর css এর এগারোতম ক্লাস। আজকে আমরা শিখব হলো সকল পেজের সাথে লিঙ্ক তৈরি করা। আমরা মেনুতে যেই লিঙ্ক ইয়া পেজগুলো দেখি, এই পেজগুলোর সাথে কিভাবে লিঙ্ক তৈরি করবো আমরা সেটা দেখব আজকে। আচ্ছা, এটা দেখার জন্য আমি প্রথমে আমাদের ফোল্ডারে যাই। ফোল্ডারে যাই দেখি আমাদের ক্লাস, অর্থাৎ ছাব্বিশতম। এবার আমি ছাব্বিশতম, এই যে ছাব্বিশতম ক্লাস, এইখানে ইন্ডেক্স, ইন্ডেক্সটা আপনারা জানেন, ইন্ডেক্সটা আমাদের তৈরি করা আছে। তারপরে লাগবে হলো css. তাহলে আমাদের যে পেজগুলো লাগবে, অর্থাৎ আমি যদি ইন্ডেক্সটাকে ওপেন করি, এই হলো আমাদের ইন্ডেক্স, এইটাকে আমি ওপেন করতেছি। এই হলো আমাদের ইন্ডেক্স বা হোম পেজ, এই যে এখানে হোম লেখা আছে। তাহলে এখন আমরা গ্যালারিতে যাব। এই হলো গ্যালারি, অ্যাবাউট, তারপরে কন্টাক্ট, কন্টাক্টটা হোমের কাজই করতেছে কারণ কন্টাক্টটা অ্যাড করা হয়নি, আর টিউটোরিয়াল। তার মানে আমাদের পেজ আছে হলো অ্যাক্টিভ আছে গ্যালারি, আর অ্যাবাউট হোমটা অ্যাক্টিভ নাই, যে এইটা অ্যাক্টিভ নাই, এটা অ্যাক্টিভ নাই, অর্থাৎ কন কন্ট্রাক্ট আর হলো টিউটোরিয়াল, কন্ট্রাক্ট আর টিউটোরিয়াল এই দুইটা আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। এর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো আগে এই কন্ট্রাক্ট আর টিউটোরিয়াল এই দুইটা ফাইল আমাদের তৈরি করতে হবে। তো আমরা ছাব্বিশতম ক্লাসে যদি যাই, এই যে এইখানে আমরা দুইটা ইন্ডেক্স ফাইল তৈরি করি, দুইটা ফাইল তৈরি করি। একটা হলো একটা হলো contract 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 dot H T M L, contact dot H T M L. Change হলো না কেন? Contact dot H T M L. আচ্ছা, আবার যাই, new text document, text document, এইখান থেকে আমরা নেব হলো কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট ডট html. কিন্তু কাজ হচ্ছে না। এটা কাজ হচ্ছে না কেন? কারণ আমাদের একটু প্রবলেম আছে হয়তো। এই প্রবলেমটা আমি সলভ করে আবারও দেখাচ্ছি। এখান থেকে আপনারা কন্ট্রোল কন্ট্রোলে যাবেন, কন্ট্রোল প্যানেলে যাবেন। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পরে এই যে ফাইল এক্সপ্লোরার অপশন, এখান থেকে ভিউ, ভিউ থেকে ফোল্ডার এক্সটেনশন, ভিউ থেকে এই যে হাইড, হাইড এক্সটেনশন ফর, এইটা টিক মার্ক দেওয়া আছে, হাইড এক্সটেনশন, এটা টিক মার্কটা উঠাই দিলাম। এখন যদি আমরা দেখি, এখানে যে লাস্টে টেক্সট লেখাটা আসছে, তার মানে এখন যদি আমরা টেক্সট লেখাটা উঠাই দিই তাহলে এক্সটেনশনটা কাজ করবে, কন্ট্যাক্ট কাজ করতেছে। এরপরে আমাদের আরেকটা বাকি আছে, সেটা হলো টিউটোরিয়াল। আমরা এখানে লিখে দিই tutorial, tutorial dot H T M L, tutorial dot H T M L. আমাদের মোটামুটি অ্যাবাউট, কন্ট্রাক্ট সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এটা রিনেম করে পুরোটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি যদি আমাদের কোড এডিটরে যাই, তারপর ইন্ডেক্সের মধ্যে এইখানে দেখেন ইন্ডেক্স হোম দেওয়া আছে, গ্যালারি দেওয়া আছে, অ্যাবাউট দেওয়া আছে। এই কন্ট্রাক্টর মধ্যে এইখানে আমরা এই কন্ট্রাক্ট ডট এইচটিএমএলটা দিয়ে দিলাম। এরপর টিউটোরিয়ালের মধ্যে এখানে আমরা টিউটোরিয়ালটা দিয়ে দেব, tutorial dot H T M L. এখন যদি আমি সেভ করি, সেভ করার পরে আরেকটা কাজ করতে হবে, তারপর সেটা হলো আমাদের এখানে পেজ আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে আমি এখান থেকে ভিউ লেআউট ফোর করি, চারটা আসছে, তার মানে হোম ইন্ডেক্সটা আসছে। এরপরে দুই নাম্বারটা, দুই নাম্বারটা আমি কাজ করি অ্যাবাউট, এরপরে কন্ট্রাক্ট, এরপরে টিউটোরিয়াল। আচ্ছা, এটা ইন্ডেক্স, ইন্ডেক্স না, আমরা এটা এটাতে দেব হলো টিউটোরিয়াল, টিউটোরিয়াল। তাহলে এইখানে আমাদের এটা তুলে দিই, আমাদের ডিফল্ট যে কোডটা আছে, কালকে আমরা এই যে গ্যালারিতে কোড দেখছিলাম একটা, এই যে এই কোডটাকে আমরা কপি করব, কপি করে কন্টাক্টে দিয়ে দেব, তারপরে টিউটোরিয়ালেও দিয়ে দেব। তার মানে আমাদের অ্যাবাউটেও দিয়ে দেবো। অ্যাবাউটটা আমরা নিয়ে নিই, কারণ অ্যাবাউটেও কিছু নেই, এই যে অ্যাবাউটও ফাঁকা। তাহলে এই তিনটাতে দিয়ে নিলাম, তাহলে সবগুলাতে একই কোড। শুধু আমরা কি করব, এই যে গ্যালারির কাছে যেহেতু উপরে কি লেখা আছে অ্যাবাউট, এইখানে আমরা অ্যাবাউট লিখে দেব, A B O U T about. তাহলে পেজের নাম হলো অ্যাবাউট, এটার নাম গ্যালারি, ঠিক আছে, এটা কন্টাক্ট, এই গ্যালারিটা contact, contact T R C T contact, আর এইখানে দেব হলো tutorial, T U T O R I L tutorial. তার মানে আমরা এটা সেভ করি, এটাও সেভ করি, এটাও সেভ করি, এটাও সেভ করি। এবার যদি আমরা, আচ্ছা এভাবে হয়তো ভালো লাগছে না, আমি সিঙ্গেল যদি করি তাহলে কি করলাম আমরা একটু দেখি। এই জাস্ট এতটুকু কাজ করছি, শুধু টাইটেলটা চেঞ্জ করছি। এখন হয়তো সবাই দেখতে পাচ্ছেন যে গ্যালারি, কন্ট্রাক্ট, টিউটোরিয়াল। তাহলে আমরা এখানে নতুন আরেকটা ট্যাব ওপেন করতে পারি। ওপেন করে আমরা এইখানে ইন্ডেক্সটা ওপেন করলাম। আচ্ছা, এরপরে আমরা এখানে আরেকটা বাকি আছে, css টা বাকি আছে, আমরা হয়তো আরেকটা পেজ দিতে পারি, সেটা হলো তাহলে কি আছে about, gallery, contact, tutorial, about, contact, gallery, tutorial আর ইন্ডেক্সটা বাকি আছে। এই হলো আমাদের ইন্ডেক্স। তার মানে আমাদের সবগুলোই ইন্ডেক্সটা আসছে। এইখানে আমরা css নিতে পারি, css, তাহলে এরপরে আমরা ইন্ডেক্সটা নিই, ইন্ডেক্স এক দুই তিন চার পাঁচ, তার মানে এদিকে অ্যাবাউট, গ্যালারি, কন্টাক্ট, tutorial, এইখানে আমাদের এই যে চারটা লিঙ্ক কিন্তু তৈরি হয়েছে। সেম এইখানেও কি আমরা লিঙ্ক তৈরি করব, এইখানে লিঙ্ক তৈরি করব, এইখানে প্রত্যেকটাতেই আমরা লিঙ্ক তৈরি করব। এখন যদি আমরা আমাদের ব্রাউজারে যাই, যাওয়ার পর রিলোড দিই, তাহলে এখানে দেখবেন যে হোম পেজ, এই যে হোমে চাপ দিলাম, আমরা হোমে আছি। তারপরে <clears throat> যদি গ্যালারিতে চাপ দিই, এই যে গ্যালারি। আচ্ছা, এখানে আর একটা প্রবলেম হচ্ছে যে আমাদের কিন্তু নতুন পেজ তৈরি হচ্ছে না। এটা যদি আমি রিলোড দিই, অ্যাবাউট নেই, এই যে অ্যাবাউট লেখাটা আসছে। এইখানে যায় যদি আমি টিউটোরিয়ালে ক্লিক করি, টিউটোরিয়াল, টিউটোরিয়ালটা কাজ করতেছে, কাজ করতেছে না। আমি একটু দেখে আসি ইন্ডেক্সের মধ্যে টিউটোরিয়াল ঠিক আছে, সেভ করছে কিনা। আচ্ছা, এবার যদি দেখি হয়তো টিউটোরিয়াল বানানটা হয়তো ঠিক হয়নি আমাদের। টিউটোরিয়াল এখানে দেখি কি লিখছি, ছাব্বিশ নম্বরে টিউটোরিয়াল, পুরোটা আমরা কপি করি, টিউটোরিয়াল এ কপি, এরপরে এনে এই হোমের মধ্যে এইখানে এটা ছেড়ে দিলাম, টিউটোরিয়াল সেভ করলাম, এইখানে টিউটোরিয়াল সেভ করলাম।
tutorial. আচ্ছা, এরপরে যদি আমরা এখন যদি দেখি দেখি কাজ হয়েছে কিনা, টিউটোরিয়াল, এই যে টিউটোরিয়াল, তাহলে আমাদের মোটামুটি গ্যালারি। আচ্ছা, আমি এক ই করি, আপনাদের প্রথম থেকে দেখাই। সাইড করে যে হোম পেজ, তারপরে আছে আমাদের গ্যালারি, তারপরে গ্যালারির পরে আছে আমাদের অ্যাবাউট, তারপরে আছে হলো অ্যাবাউটের পরে আছে হলো কন্ট্রাক্ট। আমাদের কন্ট্রাক্টটা দুইটা হয়ে অ্যাবাউট দুইটা হয়ে গেছে। আচ্ছা, এই কন্ট্রাক্টটা অ্যাবাউটের পরে নিয়ে যাই। এরপর আমাদের আছে টিউটোরিয়াল, এরপর আছে টিউটোরিয়াল, টিউটোরিয়াল। এখন আমরা এইখানে একটা একটা করে পেজকে ডিজাইন করতে পারি। ধরেন আমরা টিউটোরিয়াল, কন্ট্রাক্ট, অ্যাবাউট, এই প্রত্যেকটাকে আমরা কি করতে পারবো, একটা একটা করে ডিজাইন করতে পারবো। তবে আমরা হয়তো বা এই মেনুটাকে নিয়ে যেতে পারি, অথবা আমরা নতুন করে তৈরি করব, প্রত্যেকটা পেজ আলাদা আলাদা ডিজাইনে তৈরি করব, তাহলে হয়তো বা ভালো হবে, সবাই বুঝতে পারবো। মানে এই পেজের যে ডিজাইনটা আমরা করছি, অ্যাবাউটে আমরা সেই ডিজাইনটা রাখবো না, একেবারে নতুন একটা ডিজাইন করব। গ্যালারিতে নতুন একটা ডিজাইন করব, মানে মেনুগুলা, এইখানে যে মেনু আছে এই গ্যালারিতে সেই মেনু থাকবে না, অ্যাবাউটেও সেই মেনু থাকবে না। তার মানে আমাদের এই পাঁচটা পেজ ডিজাইন, একটা পেজ আমরা অলরেডি ডিজাইন করছি, আর চারটা পেজ আমরা ভিন্ন আঙ্গিকে ভিন্ন সিস্টেমে আমরা ডিজাইন করব। আশা করি আপনারা লিঙ্ক তৈরি করা বুঝতে পারছেন। লিঙ্কের সাথে আমরা টার্গেট অ্যাড করতে পারি, এগুলো আমাদের হয়তো জানা আছে। আমরা যদি এখানে লিঙ্কের মধ্যে css দিয়ে টার্গেট টার্গেট ব্ল্যাঙ্ক দিই, তাই তার মানে নতুন নতুন পেজ তৈরি করবে। আমরা নতুন পেজ তৈরি করতে চাচ্ছি না আপাতত, তাহলে আমরা এটা পাঁচটা পেজ ডিজাইন করা শিখলাম। ইনশাল্লাহ আমরা আগামী টিউটোরিয়ালে বাকি পেজগুলো, হোম পেজ যেহেতু আমাদের ডিজাইন হয়ে গেছে, এরপর আমরা একই css এর অধীনে আরো পেজ কিভাবে ডিজাইন করা যায় সেই বিষয়গুলো আমরা দেখব। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। আমরা এই কোডটুকু করছি জাস্ট, হুম, এই এতটুকু কোড করে আমরা এই কাজটা করতে পারলাম। আচ্ছা ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। নেক্সট টিউটোরিয়ালে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর অবশ্য অবশ্যই আমাদের, আমি আসলে মার্কেটিং পছন্দ করি না, তারপরে আপনারা ভিডিওগুলো যেখানে পাচ্ছেন সেটা হলো আমাদের YouTube channel I C T learning M A H, অর্থাৎ M D Anwar Hossain, I C T learning M D Anwar Hossain M A H. হ্যাঁ, এখান থেকে আপনারা ভিডিওগুলো পাচ্ছেন, ভিডিওগুলো ভালো মতো দেখবেন। আমরা শেখার জন্য ভিডিও তৈরি করি, আমরা মার্কেটিং এর জন্য করি না। অবশ্য অবশ্যই আপনারা দেখবেন। ঠিক আছে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।